পুরো লম্বুর মতো দেখতে এই খাবারটি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সোজা, মাত্র দু একটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এগুলোকে আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার পিঠে হিসেবেও খেতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো দারুণ একটা নাস্তার রেসিপি। তো চলুন দেখে নিই। তো এখানে আমি প্রথমেই nasta বানানোর জন্য নিয়েছি 2.5 বাটি জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এইবার নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর এই জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখন দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এখানে নিয়েছি 1 বাটি সুজি। এই সুজিটাকে জলের মধ্যে অল্প অল্প দেব আর এইভাবে নাড়তে থাকবো। তবে আপনারা যদি বেশি বানাতে চান তাহলে সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর সুজির পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু জলের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। ময়দাটাকে এবার এই সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পরিমাণটা একটু ঠিক রাখতে হবে। আমি যেই বাটি মেপে জলটা দিয়েছি সেই বাটি মেপেই সুজিটা দিয়েছি, আবার সেই বাটি মেপেই 1 বাটি ময়দাটা দিয়েছি। আর দেখুন এখন সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে নামিয়ে নেব। নামিয়ে এই ডোটাকে একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই ডোটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা এলাচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আর চিনিটা এখানে আমি গুঁড়ো করেই দিয়েছি। আর 3 থেকে 4 চামচ দিয়েছি গুঁড়ো দুধ, আর 2 চামচ দিচ্ছি গোটা চিনি। এইবার সবগুলো উপকরণ দিয়ে এই ডোটাকে ভালো করে মেখে নেব। আর এখানে আপনারা মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে করে নিতে পারেন। কিছুটা মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চিমটি বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখন দেখুন মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার এই ডো থেকে আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। নিয়ে হাত দিয়ে প্রথমেই এইভাবে ভালো করে গোল করে নিতে হবে, একেবারে মসৃণ করে। আর এখন দেখুন সুন্দর গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এই স্ন্যাক্সটি বা এই পিঠেটি। ঠিক একইভাবেই বাকিগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এইদিকে কড়াইতে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই এগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই পিঠেগুলোকে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরেই তেলের মধ্যে দিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার পরে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি, তাই তেলটা যদি ঠান্ডা থাকে সেই সময় দিলে কিন্তু এগুলো ফেটে যেতে পারে। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আর এখন দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। এবার এই পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি ভালো করে তেলটা ঝরিয়ে। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নিচ্ছি। আর এগুলো তেলে দেওয়ার পরেই এভাবে একটু উল্টে দিতে হবে, যেহেতু তেলটা গরম থাকবে। এইভাবেই উল্টে পাল্টে লালচে করে ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করেই ভেজে নিয়েছি। আর এগুলো দেখতে একেবারে লম্বুর মতো লাগছে, একেবারে ফুলকো ফুলকো পুরো বলের মতো। দেখতে যেমনটাই সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতেও এগুলো ভালো লাগবে, অথবা এগুলোকে আপনারা পিঠেও বলতে পারেন। হাতে মাত্র কিছুটা সময় থাকলে একবার হলেও এই নাস্তাটি বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে পুরো মন ভরে যাবে। সবাই কিন্তু এই নাস্তাটি পছন্দ করবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।